হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সামান্তা কম্পিউটার পক্ষ থেকে আমি ফেরদৌস। LAPTOP অফার চলতেছে, সেই অফারগুলো নিয়ে আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব। চলুন দেখে নিই কী কী LAPTOP আজকে অফারগুলো থাকছে। তো সর্বপ্রথম যে LAPTOP টি দেখাবো, যারা মানে এইচপি ব্র্যান্ডের ব্র্যান্ডের একটি LAPTOP নিতে চান 2 বছর ওয়ারেন্টি সহ 40,000 থেকে 42,000 টাকায়, তাদের জন্য আমাদের আজকে এই LAPTOP টি। এটা LAPTOP টি হচ্ছে HP 15 FC0018NIA। এটা প্রসেসর হিসেবে থাকছে AMD Ryzen 3 7320U processor এবং যে র্যামটা পাচ্ছেন 4 GB RAM DDR5 এবং যে মেমোরিটা পাচ্ছেন 256 GB M.2 NVMe। এটা 15.6 ইঞ্চি একটা ডিসপ্লে, ফুল ব্ল্যাক কালার এই LAPTOP টি। এটা হচ্ছে আমাদের এখনকার প্রাইস হচ্ছে, পূর্বের প্রাইস ছিল 45,000 টাকা, এখন আমাদের অফার প্রাইস হচ্ছে মাত্র 40,000 টাকা। এরপরে যারা 40 থেকে 45 কের মধ্যে যারা একটা LAPTOP নিতে যাচ্ছেন, তাদের জন্য এই LAPTOP টি HP 250 G9 Core i3 12 generation। এটা প্রসেসর হিসেবে পাচ্ছেন 12 জেনারেশন i3 এবং র্যাম হিসেবে পাচ্ছেন 8 GB DDR4 এবং 512 GB SSD। এটা হচ্ছে আপনার সিলভার কালারের LAPTOP টি, ব্যাকলাইট কিবোর্ড সহ। তো এটা আমাদের এখনকার প্রাইস চলতেছে মাত্র 45,000 টাকা, অফার প্রাইস, এবং সবগুলো অফার প্রাইস। তো এটা সব থেকে latest 13 generation Core i3 LAPTOP টি, 250 G10 Core i3 13 generation, 8 GB RAM, 512 GB SSD এবং ব্যাকলাইট ফিঙ্গারপ্রিন্ট সহ আমাদের এই LAPTOP টি। এটা আমাদের পূর্বের প্রাইস ছিল হচ্ছে 49,000 টাকা, আমাদের এখনকার অফার প্রাইস, অফার মূল্যটা আছে মাত্র 48,000 টাকা। 48,000 টাকা পাচ্ছেন 13 generation Core i3 backlight fingerprint সহ সব থেকে লেটেস্ট এই LAPTOP টি। যারা 14 ইঞ্চিতে একটা LAPTOP নিয়েছেন ট্রাভেলিং এর জন্য, ব্যাটারি ব্যাকআপ বেশি, ব্যাকলাইট কিবোর্ড সহ, তাদের জন্য এই LAPTOP টি। এটা হচ্ছে আপনার মডেলটা হচ্ছে AC 14S সিরিজের, এটা হচ্ছে AP 14S সিরিজের EP0107 NIA। এটা Core i3 13 generation। এটা র্যাম হিসেবে পাচ্ছেন 8 GB RAM এবং 512 GB SSD, 14 ইঞ্চি LAPTOP এর ডিসপ্লেটি অরিজিনাল উইন্ডোজ এবং আমাদের সমস্ত প্রোডাক্টগুলো জেনুইন। এটা না বললে না, সমস্ত প্রোডাক্টগুলো জেনুইন। 2 বছর ফুল পার্টস স্পেয়ার ওয়ারেন্টি সহ আফটার সার্ভিসটা আমাদের এখানে লাইফ টাইম ফ্রি পাবেন। তো এটার প্রাইস আমাদের পূর্বের প্রাইস ছিল 51,000 টাকা, এখন আমাদের প্রাইস করেছি মাত্র 48,500 টাকা। 48,500 টাকা পাচ্ছেন আমাদের এখানে Core i3 13 generation এই LAPTOP টি, অফার প্রাইস। এটা আমাদের সব থেকে নতুন মডেলটা, আমাদের নতুন চালান আসছে, এই চালান তো পরশু দিন আমাদের এই মডেলটা ঢুকছে। এটা হচ্ছে HP 15 সিরিজের FD0446NIA, Core i3 13 generation। এটা পাচ্ছেন আপনি 8 GB RAM, 512 GB SSD, natural silver colour, backlight keyboard সহ। তো গাইস, আমাদের নতুন LAPTOP টি আমাদের প্রাইসটা আমরা সেট করেছি, মাত্র পাবেন 48,000 টাকা, natural silver colour, backlight keyboard সহ মাত্র পাচ্ছেন 48,000 টাকা, সব থেকে লেটেস্ট Core i3 এই LAPTOP টি। এবার আপনার i5 দিয়ে একটা LAPTOP দেখাবো। i5 দিয়ে এই LAPTOP টি হচ্ছে আপনার Core i5 13 generation, 1334 you সিরিজের প্রসেসর। এটা র্যাম থাকছে 8 GB RAM, 512 GB SSD, 15.5 inch FHD display, backlight fingerprint সহ এই LAPTOP টি। এটা এগুলো চাইলে প্রত্যেকটা LAPTOP আপনি চাইলে র্যাম আপনি আপগ্রেড করতে পারবেন, এসএসডি আপগ্রেড করতে পারবেন, পুরোটা আপনি কাস্টমাইজ করতে পারবেন। তো এটার প্রাইস আমাদের প্রাইস অফার প্রাইসটা করেছি আমরা মাত্র 59,500 টাকা। 59,500 টাকা পাচ্ছে ব্র্যান্ড নিউ এইচপি, 2 বছর ওয়ারেন্টি সহ, জেনুইন উইন্ডোজ সহ এই LAPTOP টি, ব্যাকলাইট ফিঙ্গারপ্রিন্ট সহ সিলভার কালারের এই LAPTOP টি মাত্র 59,500 টাকা। এগুলো সব অফার প্রাইস। তো এবার যে LAPTOP টি দেখাবো, এইচপি প্যাভিলিয়ন সিরিজের টাচ স্ক্রিন দিয়ে 15.5 ইঞ্চি মেটাল বডি এই LAPTOP টি। এটা হচ্ছে আপনার Pavilion 15 EG 3148 NIA, Core i5 13 generation, 8 GB RAM, 512 GB SSD। এটা পুরোটাই মেটাল বডি, ব্যাকলাইট কিবোর্ড সহ, প্লাস পাচ্ছেন আপনি টাচ স্ক্রিন, আপনি টাচ পেন ইউজ করতে পারবেন, টাচ ইজিভাবে কাজ করতে পারবেন এই LAPTOP টি মেটাল বডি দিয়ে, ঠিক আছে? তো এটা আমাদের প্রাইস, অফার প্রাইসটা হচ্ছে মাত্র 75,500 টাকায় পাচ্ছেন প্যাভিলিয়ন সিরিজের কোর i5-এর 13 জেনারেশন এই LAPTOP টি। এখন দেখাবো যারা কোর i7 laptop নিতে যাচ্ছেন তাদের জন্য এই LAPTOP টি। এটা হচ্ছে আপনার Core i5 13 generation, 250 G10 model। এটা হচ্ছে র্যাম হিসেবে পাচ্ছেন 8 GB RAM, 512 GB SSD এবং ব্যাকলাইট ফিঙ্গারপ্রিন্ট সহ, জেনুইন উইন্ডোজ সহ, জেনুইন পার্টস স্পেয়ার ওয়ারেন্টি সহ, 2 বছরের জেনুইন প্রোডাক্টগুলো, ঠিক আছে? সামান্তা কম্পিউটারের অফার প্রাইস, এটা আমাদের অফার প্রাইস পাচ্ছেন মাত্র 75,000 টাকায় পাচ্ছেন কোর i7 এই LAPTOP টি, ব্যাকলাইট ফিঙ্গারপ্রিন্ট সহ। এবার দেখাবো যারা টাচ স্ক্রিন একটা LAPTOP নিতে চাচ্ছেন, 360 রোটেট করতে চাচ্ছেন, ট্রাভেলিং করতে চাচ্ছেন, টাচ পেন ইউজ করতে চাচ্ছেন, ভার্সিটিতে যে কোনো জায়গাতে প্রেজেন্টেশনের কাজ করার জন্য ইজিলি ক্যারি করার জন্য এই LAPTOP টি 14 inch X360, sorry, NVX 360, Core i5 13 generation, 8 GB RAM, 512 GB SSD। এটা টাচ স্ক্রিন, টাচে কাজ করতে পারবেন ইজিলি ভাবে, ব্যাটারি ব্যাকআপটা লং টাইম পাবেন, তাদের জন্য এই LAPTOP টি। তো ভিউয়ার্স, আমাদের এই LAPTOP প্রাইসটা পাচ্ছেন মাত্র 75,000 টাকায় NVX 360। এবার দেখাবো বিজনেস সিরিজের একটি LAPTOP. যারা মেটাল বডিতে একটি LAPTOP নিতে চাচ্ছেন তাদের জন্য এই LAPTOP টি বিজনেস সিরিজের ইউনিক, খুব ইউনিক কোয়ালিটির LAPTOP টি। এটা হচ্ছে HP ProBook 450 G10, Core i7 13 generation। এটার ভিতর দুইটা ভ্যারিয়েন্ট আছে, 14 ইঞ্চি আছে, 15.5 ইঞ্চি আছে, 8 জিবি র্যাম আছে, 512 জিবি র্যাম আছে। আপনি যে কোনোটা চাইলে আমাদের সামান্তা কম্পিউটার অ্যাভেলেবেল পাবেন, আপনি নিতে পারবেন আমাদের কাছ থেকে। এটা আপনি বলে দিই, 450 G10, 16 GB RAM, 512 GB SSD যেটা পাচ্ছেন, এটার প্রাইস পাচ্ছেন আমাদের এখানে মাত্র 91,000 টাকাতে পাচ্ছেন এই ইউনিক কোয়ালিটি বিজনেস মেটাল বডিতে বিজনেস সিরিজের LAPTOP টি মাত্র 91,500 টাকা এবং অরিজিনাল উইন্ডোজ 11 প্রো সহ। এটা 14 ইঞ্চিটা পাবেন 8 জিবি র্যাম, 512 জিবি এসএসডি, ওটার প্রাইস পাবেন মাত্র 90,000 টাকা। সামান্তা কম্পিউটারে স্টক থাকা পর্যন্ত আমাদের অফারগুলো চলবে।
এবার যে LAPTOP টি দেখাবো, যারা প্রফেশনাল গেম খেলেন বা গ্রাফিক্সে কাজ করতে চান, অটোক্যাড, ফটোশপ, ইলাস্ট্রেটর, 3D অ্যানিমেশনে কাজ করতে চান, তাদের জন্য আমাদের এই গেমিং LAPTOP গুলো। দুটোই এইচপি ভিক্টাস সিরিজের LAPTOP, দুটোই এইচপি ভিক্টাস সিরিজের LAPTOP, দুইটা দুই দুই প্রসেসরে আছে। এটা হচ্ছে আপনার এইচপি ভিক্টাস 15FA1082WM। এটা পাচ্ছেন প্রসেসর হিসেবে পাচ্ছেন Core i5 13 generation, 13420H processor এবং র্যাম পাচ্ছেন 16 জিবি র্যাম DDR4 এবং স্টোরেজ হিসেবে পাচ্ছেন 512 GB M.2 NVMe Gen 4। Plus আপনি এটা যে গ্রাফিক্স কার্ডটা ইউজ করা হয়েছে RTX G4 RTX 4050 6 GB। এবং সব থেকে স্পেশাল হচ্ছে এটা আপনি যে ওয়াইফাইটা ইউজ করা হয়েছে ওয়াইফাই 6 এবং ব্লুটুথ 5। প্রফেশনাল গেমিং একটা LAPTOP বলা যায়। গেমিং শুধু গেম খেলা বোঝান, আপনি পৃথিবীতে যত ধরনের গ্রাফিক্সের কাজ করেন, সমস্ত LAPTOP এর গ্রাফিক্সের কাজ এটাতে আপনি ইজিলি করতে পারবেন। তো ভিক্টাসের এটা হচ্ছে আপনার ভিক্টাস 15FB2082WM। এটা হচ্ছে আপনার রাইজেন 5 প্রসেসর দিয়ে। যারা রাইজেন দিয়ে LAPTOP নিতে চান, রাইজেন ফ্যান, তাদের জন্য এই LAPTOP টি। এটা হচ্ছে আপনার Ryzen 5 8645, 8645HS processor maybe, হ্যাঁ, 8645HS processor. এটা র্যাম হিসেবে পাচ্ছেন 8 GB RAM, DDR5 5600 মেগাহার্টজের RAM এবং 512 GB M.2 NVMe Gen 4 SSD। Plus যে গ্রাফিক্স কার্ডটা ইউজ করা আছে RTX 4050, এটা হচ্ছে ওয়াইফাই 6, ব্লুটুথ 5। তো এটা আমাদের পূর্বের প্রাইস ছিল 95,000 টাকা, সামান্তা কম্পিউটার পাচ্ছেন মাত্র 91,500 টাকা। দেখেন, আমাদের কাছে কিন্তু গেমিং সমস্ত LAPTOP গুলো আমাদের কাছে ভিক্টাস আছে, তারপর লেনোভো লক পাচ্ছেন আমাদের কাছে অ্যাভেলেবেল, তারপর হচ্ছে আসুসের টাফ গেমিং, এগুলো নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো। সমস্ত LAPTOP গুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পাচ্ছেন খুবই কম প্রাইস এবং genuine product, genuine parts, spare warranty সহ। তো এবার দেখাবো আমাদের 14 ইঞ্চি ভিতর সব থেকে লেটেস্ট, ওয়ার্ল্ড ওয়াইড এখন সব থেকে লেটেস্ট যেটা চলতেছে 14 জেনারেশন আলট্রা প্রসেসর দিয়ে যেটা আছে, এটা হচ্ছে আপনার এইচপি প্রোবুক সিরিজের বিজনেস সিরিজের যেটা 440 G11, G11। এটা হচ্ছে দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে আছে, আলট্রা 5, আলট্রা 7 দুটো আমাদের কাছে অ্যাভেলেবেল পাচ্ছেন। তো এটা আলট্রা 5 যেটা আছে, আলট্রা 5-এ পাচ্ছেন 8 GB RAM, 512 GB SSD এবং DDR5 RAM. Ultra 5টার প্রাইস আমাদের সামান্তা কম্পিউটার পাচ্ছেন মাত্র 85,000 টাকায় আলট্রা 5 প্রসেসর দিয়ে, ওয়ার্ল্ড ওয়াইড সব থেকে লেটেস্ট এই LAPTOP টি। এবং এটা হচ্ছে আপনার আলট্রা 7 যেটা আছে, 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি, ওটা আমাদের কাছে অ্যাভেলেবেল পাচ্ছেন। ওটা আমাদের কাছে পাচ্ছেন মাত্র 1,03,000 টাকা পাচ্ছেন আলট্রা 7 প্রসেসর দিয়ে, 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি। তো এ পর্যন্ত আমরা কথা বললাম এইচপি LAPTOP নিয়ে। এখন আমরা কথা বলি লেনোভো LAPTOP নিয়ে। লেনোভো যেটা আছে আমাদের কাছে অনেকগুলো ভ্যারিয়েন্ট আছে, বাট একই কনফিগারেশনের অনেক LAPTOP আছে। এটা হচ্ছে আমার লেনোভো আইডিয়াপ্যাড স্লিম 3। এটা হচ্ছে আপনার i5 13 generation, 13420H processor দিয়ে। এটা হচ্ছে দুইটা ভ্যারিয়েন্ট আছে, 8 জিবি র্যাম এবং 516 জিবি র্যাম এবং DDR5 RAM. কিন্তু এটা 8 জিবি র্যাম, 16 জিবি র্যাম।
তো 512 জিবি এসএসডি, আমার 8 জিবি র্যাম 512 জিবি যেটা আছে এটা আমরা করতেছি মাত্র 60,000 টাকা এবং 16 জিবি যেটা আছে এটা আমরা করছি মাত্র 64,500 টাকা পাচ্ছেন Core i5 13 H gaming processor দিয়ে এই ল্যাপটপগুলো আমাদের কাছে। তো এবার দেখাবো Lenovo LOQ gaming laptop, Lenovo LOQ 15। Lenovo LOQ 15, এটা যে প্রসেসরটা ইউজ করা হয়েছে Core i5 12 generation 12450 HX processor, 12 GB RAM এবং 512 জিবি এসএসডি। সব থেকে আকর্ষণীয় যে বিষয়টা হচ্ছে এটা যে গ্রাফিক্স কার্ডটা ইউজ করা হয়েছে RTX 3050 6 GB graphics কার্ডটা ইউজ করা হয়েছে। এটা অনায়াসে আপনি এটা অনায়াসে গ্রাফিক্সে পৃথিবীর সমস্ত ধরনের কাজ করতে পারবেন এই ল্যাপটপগুলোতে। গেমিং যে বিকাশ আছে, লক আছে, টাফ গেমিং আছে, সমস্ত ল্যাপটপগুলোতে আপনি গ্রাফিক্সের কাজ ইজিলিভাবে করতে পারবেন। তো এটা আমাদের পূর্বের প্রাইস ছিল 1,17,000 টাকা। তো ভিউয়ার্স, আমাদের অফার প্রাইসটা হচ্ছে 1,05,000 টাকা আমাদের এই ল্যাপটপটি। তো এখন যে ল্যাপটপটা নিয়ে কথা বলবো আসুসের জেনবুক আলট্রা 5, আলট্রা 7, আলট্রা 9 তিনটা LAPTOP আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন। তো আমাদের যেটা নিয়ে কথা বলবো আলট্রা 5 প্রসেসর যেটা আছে 8 GB RAM, 512 GB SSD, Asus ZenBook touch screen দিয়ে। এটা আমাদের প্রাইস আছে মাত্র মাত্র 87,000 টাকায় পাচ্ছেন 14 জেনারেশন আলট্রা 5 দিয়ে আসুসের জেনবুক। এবং আলট্রা 7 যেটা পাচ্ছেন 16 জিবি র্যাম এবং 1 টেরাবাইট এসএসডি আলট্রা 7, এটার প্রাইস পাচ্ছে আমাদের কাছে মাত্র 1,15,000 টাকা। এটা আপনার যেটা আছে আলট্রা 9 যেটা, এটা পাচ্ছেন 16 জিবি র্যাম 1 টেরাবাইট এসএসডি, ওটা পাচ্ছেন মাত্র 1,70,000 টাকায় পাচ্ছেন আলট্রা 9 আসুসের জেনবুক সিরিজের ল্যাপটপগুলো। তো ভিউয়ার্স, আজকে আমাদের যে ল্যাপটপগুলো নিয়ে কথা বললাম সমস্ত ল্যাপটপগুলো আমাদের অফার প্রমোশন চলতেছে। তো আমাদের অফার চলাকালীন সময় আপনারা আপনার পছন্দের LAPTOP নেওয়ার জন্য চলে আসুন সামান্তা কম্পিউটারে। সামান্তা কম্পিউটার সপ্তাহে 7 দিন 7 দিনে খোলা থাকছে। 01601905640 নম্বরে যোগাযোগ করলে যে কোনো LAPTOP সম্পর্কে, প্রাইস সম্পর্কে আপনি আমাদের কাছে হেল্প পাবেন 24 ঘন্টা 7 দিন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।